হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিরিশটি শব্দার্থকে সুন্দর করে বাংলার মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমরা তিনটা চারটা ধাপে শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি চাওয়া। কোন একটা জিনিস চাওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভোলেরে। ইতালিয়ান শব্দার্থ ভোলেরে মানে হচ্ছে চাওয়া। এর পরবর্তী শব্দটি আছে কিছু। কিছু এটা বলতে গেলে আমরা বলবো কুয়ালকজা। কুয়ালকজা মানে হচ্ছে কিছু। অনেক সময় আমরা কিছু শব্দটা ইউজ করি, তো কুয়ালকজা বলি। এরপরে আছে খাদ্য। দেখুন আমরা খাদ্য বলি ফুড যেটা, এটার ইতালিয়ান ভাষা হচ্ছে চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। পরবর্তী শব্দটি আছে ফল। ফল খায় আপেল, আম, আনারস, যেটাই হোক, তো ফল এটা বলতে গেলে আমরা বলি ফ্রুত্তা। ফ্রুত্তা মানে ফল। আবার যদি ফলের আলাদা আলাদা নাম আছে, প্রত্যেকটা ফলের প্রত্যেকটা নাম আছে, যেমন মাঙ্গো মানে আম। তো যাই হোক, আমরা পরবর্তীতে যাই। পরবর্তী শব্দটি আছে কি ভেরদুরা। তো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সবজি সবজি টাইপিং হয়ে গেছে দুই জায়গায়। এটা হবে ভেরদুরা। ভেরদুরা মানে সবজি। অনেক সময় আমরা ভেজেতালে বলি, ভেরদুরে বলি, তো এগুলার মানে হচ্ছে শাকসবজি। ভেজেটালে, ভেরদুরা, তারপর হচ্ছে ভেরদুরে, অনেক সময় এমনটাও বলি। তো পরবর্তী শব্দটি আছে বিজনীয়। ইতালিয়ান শব্দ বিজনীয় মানে হচ্ছে দরকার, দরকার, প্রয়োজন, এটার ইতালিয়ান হবে বিজনীয়। এরপর আছে চিঠি। চিঠি বা লেটার, এটার ইতালিয়ান হবে লেত্তেরা। ইতালিয়ান শব্দ লেত্তেরা মানে হচ্ছে চিঠি বা লেটার।
পরবর্তী শব্দটি রেখেছি ভাষা। এই যে ভাষা শিখতেছেন, তো ভাষা এটাকে বলা হয় লিঙ্গুয়া। ইতালিয়ান শব্দার্থ লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। ভিউয়ার্স, এই যে ভাষা আপনি শিখতেছেন, এই যে শেখা যে বিষয়টা, লার্ন ইংরেজিতে বলি, তো এই শেখা এটার ইতালিয়ান হবে ইম্পারারে। ইতালিয়ান শব্দ ইম্পারারে মানে হচ্ছে শেখা। তো আমরা পরবর্তী ধাপে চলে এসেছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে তোমার। কোন একটা জিনিস তোমার জিনিস, তোমার, এটা বলতে গেলে আমরা বলবো তুও। ইতালিয়ান শব্দ তুও মানে হচ্ছে তোমার। ইংরেজিতে ইওর বলে, ইতালিতে তুও বলে। পরবর্তী শব্দটি আছে কথা। কথা এটার ইতালিয়ান হবে পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা। এর পরবর্তী শব্দটি আছে কিন্তু। অনেক সময় আমরা কিন্তু কিন্তুটা শব্দটা বলি যে আমি চেষ্টা করব কিন্তু কি হবে জানি না। তো কিন্তু এটা বলতে গেলে আমরা বলবো মা। ইতালিয়ান শব্দ মা মানে হচ্ছে কিন্তু। এর পরবর্তীতে আছে কেন। ইতালিয়ান শব্দ পেরকে, মানে আমরা বাংলাতে যেটাকে কেন বলি এটার ইতালিয়ান হবে পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। পেরকে নন ফারো, কেন আমি করব না। পেরকে নন মানজেরো, কেন আমি খাবো না। তো কেন হচ্ছে পেরকে। এরপর আমরা রেখেছি কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস। মাংস বা গোস্ত, এটার ইতালিয়ান শব্দ হবে কার্নে। এবং আমরা যেটাকে টাকা বলি, টাকা পয়সা, এটার ইতালিয়ান হবে সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে হচ্ছে টাকা পয়সা। সো টাকার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কাজ। দেখুন, টাকাটা আমরা তখনই পাই যখন আমরা কাজ করি। তো কাজ এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ।
ভিউয়ার্স, কাজের পরবর্তী শব্দটি আছে বেতন। ইতালিয়ান শব্দ স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। আমরা বেতন বলি বা স্যালারি বলি, তো এটার ইতালিয়ান হবে স্তিপেন্দিও। এর পরবর্তীতে আছে আমার। ভিউয়ার্স, অনেক জিনিস আমার, আমার মোবাইল, আমার চ্যানেল, আমার টাকা, আমার বন্ধু, তো আমার এটার ইতালিয়ান হবে মিও। মিও মানে হচ্ছে আমার। এর পরবর্তীতে কি আছে? এর পরবর্তীতে আছে সময়। সময় বা টাইম, এটার ইতালিয়ান হচ্ছে টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময়। টেম্পোর পরবর্তী শব্দটি আমরা এখানে কি রেখেছি? সেটা হচ্ছে চিন্তা। দেখুন, এই যে আমরা চিন্তা করি, চিন্তা, ভাবনা, টেনশন, এটার ইতালিয়ান হচ্ছে পেনসিয়েরি। পেনসিয়েরি, পেনসারে মানেও চিন্তা করা, আবার পেনসিয়েরি মানে চিন্তা বা ভাবনা। পেনসিয়ারে বল যদি বলতেন পেনসারে, এটার মানে হবে চিন্তা করা, আর পেনসিয়েরি হচ্ছে চিন্তা। তার্দি, ইতালিয়ান শব্দার্থ তার্দি মানে হচ্ছে দেরি, দেরি, লেট, এটার ইতালিয়ান হবে তার্দি। এরপরে আছে অপেক্ষা। ভিউয়ার্স, আমরা যে অপেক্ষা করি একে অন্যর জন্য, তো অপেক্ষা বলতে অপেক্ষা করা, এটাকে বলা হয় আসপেত্তারে। ইতালিয়ান শব্দার্থ আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা করা। এরপরে আছে কিভাবে, কিভাবে কাজ করবে, তো কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা বলি কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। এরপরে আছে কোথায়, কোথায় যাচ্ছ, কোথায় কাজ আছে, কোথায় এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। এর পরবর্তীতে আছে সম্ভব, কোনো একটা কাজ করা সম্ভব, তো সম্ভব এটাকে বলা হয় পসিবিলে। ইতালিতে বলা হয় পসিবিলে, আমরা ইংরেজিতে বলি পসিবল, বাট এটার ইতালিয়ান হবে পসিবিলে। এরপরে আমরা রেখেছি রাস্তা।
রাস্তা বলি, পথ বা রাস্তা, এটার ইতালিয়ান হবে স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। ভিউয়ার্স, রাস্তার পরবর্তী শব্দটি রেখেছি ভাই। আমরা ভাই বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। তো আমি বলেছি তিরিশটা শব্দ শেখাবো, আমি তিনটা ধাপে নয়টি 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 দিয়েছি, হয়েছে সাতাশটা। চলুন আমি আজকে সম্পূর্ণ তিরিশটা শেখাবো। আমাদের এখানে রেখেছি এখানে, বলি না এখানে কেন রেখেছো, এখানে এইটা, এখানে এটার ইতালিয়ান হবে কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। এর পরবর্তীতে আমি রেখেছি কখন। কখন এটার ইতালিয়ান হবে কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। কখন এসেছো? Quando verrai, quando farò, quando fare। তো কুয়ান্দো মানে কখন। এরপর আছে দাই। দাই মানে চলো, কাউকে বলতেছি চলুন বা চলো, এটার ইতালিয়ান হবে দাই। কি মানে? দাই মানে চলো। আবার যদি বলেন ভিয়েনি, এটার মানে হবে তুমি চলো বা আপনি আসুন। এরপর আমি একটা শব্দ রেখেছি, এটা তিরিশটা শব্দের বাইরে, লাস্ট শব্দটা আমরা রেখেছি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। এই শব্দটা আপনাদের সকলের জন্যই, কারণ আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদের সকলকে জানাই গ্রাৎসিয়ে মিললে মানে অসংখ্য ধন্যবাদ। এটা শিখে রাখবেন অবশ্যই, মোস্ট ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড গ্রাৎসিয়ে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।